শীতকে যদি উপভোগ করতে চাও তাহলে লেপের নিচে না থেকে বাইরে বেরিয়ে এসো, আগুন জ্বালাও আর সঙ্গে চা আর সাথে এরকম bread pakoda নিয়ে বসে যাও। তো নমস্কার বন্ধুরা, তোমাদের গোপিকা চ্যানেলে আরও একবার welcome. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি আজকে বানাতে চলেছি bread pakoda. তার জন্য নিয়ে নিয়েছি এইখানে ব্রেড। এরপর ব্রেডগুলোকে আমি সুন্দর করে একটু কেটে নেব। যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি, তো বাচ্চারা একটু নিত্য নতুন হলে খুবই খুশি হয়ে যায়। এই bread pakoda আমি একটু অন্য ধরনের বানালাম। এইটা বাচ্চাদের টিফিনে বলো, ইভিনিং স্ন্যাক্সে বলো, খুব সহজভাবে তৈরিও করা যায় আর সবাইকে দেওয়াও যায়। একটু সুন্দর ভালো লাগার জন্য এভাবে আমি কাটারের সাহায্যে একটু কেটে নিচ্ছি। ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ তোমাদের ওপর নির্ভর করবে, তোমরা চাইলে না করতেও পারো। আর আমি বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য, একটু অন্য ধরনের বানানোর জন্য তাই আমি এভাবে করে কেটে নিচ্ছি। তো এভাবে করে আমি কিন্তু সমস্ত ব্রেডগুলোকে কেটে নেব। এরপর ব্রেডের যে বাকি অংশগুলো সেগুলো কিন্তু ফেলে দেব না, এখান থেকে আমি তৈরি করে নেব ব্রেড ক্রাম। তো সেজন্য আমি ছোট ছোট টুকরো করে মিক্সিং জারে দিয়ে একটু ঘুরিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে ব্রেড ক্রাম। তো বাড়িতেই কত সহজে তৈরি করে নিলাম ব্রেড ক্রাম, তাই না? তো চলো এরপর ছটাফট করে রেসিপিটা তৈরি করে নেওয়া যাক। আজকে কিন্তু ইভিনিং স্ন্যাক্সে আমি কিন্তু বানাচ্ছি এই bread pakoda. আর পুরটা বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি সেদ্ধ আলু। সেদ্ধ আলুটাকে এভাবে করে ম্যাশ করে নেব। ম্যাশ করে নেবার পর এর মধ্যে মিশিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। সবজিটা কিন্তু সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করবে তোমরা কি মেশাতে চাও, কারণ এখন শীতকাল মানে অফুরন্ত সবজির ছড়াছড়ি, আর বাচ্চাদিকে তো সবজি খাওয়ানো যায় না, তো এভাবে করে সবজি অবশ্যই খাওয়াতে পারো। মিশিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ কুচি আর অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, আর দিলাম একটু ভাজা মশলা, অল্প একটু গোলমরিচের গুঁড়ো। ঝালটা কিন্তু সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করবে। আর দিচ্ছি এক চিমটির মতো আমচুর পাউডার বা চাট মশলা, দিলাম লবণ। এখানে আমি কালো লবণটাই ব্যবহার করলাম। আর আরেকটু দিলাম, অল্প একটু ছড়িয়ে দিলাম অরিগেনো। এরপর সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে চেখে নেব। তাহলে আলুর পুরটা কত সহজে তৈরি হয়ে গেল। চলো আলুর পুরটা তৈরি হয়ে গেল। এরপর সেটা হলো একটা বাটি নেব, তার মধ্যে নিয়ে নেব অল্প একটু পরিমাণে ময়দা। তোমরা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ার দিতে পারো বা ময়দা কর্নফ্লাওয়ার একসাথে মিশিয়ে দিতে পারো। এরপর অল্প একটু জল দিয়ে একটা পাতলাভাবে একটু গুলে নিলাম।
তো দেখতেই পাচ্ছ আমার গোলা হয়ে গেছে। আর কতটা পাতলা করেছি, খুব বেশি গাঢ় করিনি। এভাবে করে ময়দাটা একটু জল দিয়ে গুলে নিলাম, চাইলে কিন্তু কর্নফ্লাওয়ার দিতে পারো, বারবার বলছি। তো এটা তৈরি হয়ে গেল। এরপর যেটা করব সেটা হচ্ছে একটা ব্রেড নেব, আর ব্রেড নেবার পর আলুর পুরটাকে মধ্যেখানে দিয়ে ওপর থেকে আরেকটা ব্রেড লাগিয়ে তারপর ময়দা গোলার মধ্যে একটুখানি দিয়ে পর তারপর ব্রেড কাম দিয়ে ভালো করে লাগিয়ে নিয়ে এক্সট্রা ব্রেড কামটাকে ঝেড়ে ঝেড়ে ফেলে দিয়ে ব্যাস তৈরি করে নেব। এভাবে করে কত সহজে কত সুন্দর একটা দেখতে snacksrecipe তৈরি হয়ে গেল। আর আমরা শীতকালে বসে সবাই মিলে একসাথে বসে চা খেতে খেতে আড্ডা দিতে কিন্তু খুব ভালোবাসি। আর বিশেষ করে এই কম্বলের নিচে চা খেতে খেতে আর এরকম যদি গরম গরম স্ন্যাক্স পাওয়া যায় তো কোনো কথাই নেই। আর আমরা বাঙালিরা একটু খাদ্যরসিক, আমরা একটু খাবার খেতে ভীষণ পছন্দ করি, বিশেষ করে পছন্দ করি একটু অন্য ধরনের নিত্য নতুন খাবার, তো সেটা তো আমরা বাঙালিরা খুবই পছন্দ করি। তো চলো এভাবে করে কিন্তু ব্রেড পকোড়াগুলো তৈরি করে নেব। এগুলো তো রেডি হয়ে গেছে, এরপর এগুলোকে একটু তেলে ফ্রাই করে নেব। তো বন্ধুরা, নতুন বন্ধুদের কাছে কিন্তু আমার অনুরোধ রইল, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবে। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা কিন্তু অন করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা যদি অন করে রাখো, আমি যখনই নতুন নতুন ভিডিও দেব সেসব নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো তেলটা আমার গরম হয়ে গেছিলো, এভাবে করে আমি উল্টে পাল্টে নিয়ে ব্রেড পকোড়াগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আর সবার কাছে অনুরোধ রইল, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে যেটা করতে হবে, লাইক, কমেন্ট, শেয়ার কোনোটাই কিন্তু করতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে এরকম করে, তাহলে অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখো। আশা করি ভীষণ ভালো লাগবে। আর খুবই খুবই কিন্তু মচমচে হয়েছিল খেতে, চায়ের সাথে বলো, কফির সাথে বলো বা টমেটো সসের সাথে বলো, যেটার সাথে খাবে সেটার সাথেই কিন্তু ভীষণ ভালো লাগবে। এই bread pakoda আমার মেয়ের কিন্তু খুব ভালো লেগেছিল। তো ব্রেড পকোড়াগুলো ভাজার সময় গ্যাসের আঁচ কিন্তু একদম লোতে রাখবে না, মিডিয়াম টু হাইতে রেখেই ভাজবে। না হলে কিন্তু ব্রেডের গায়ে তেল জমে যাবে, সেটা খেতেও ভালো লাগবে না, আর প্রচুর পরিমাণে তেল জমে যাবে, যেটা একদমই খাওয়া ভালো না। তো এভাবে করে আমি এপিট ওপিট করে ভেজে এভাবে করে তেলটা ঝরিয়ে নিলাম।
তারপর সার্ভ করে নিলাম। দেখতেই পাচ্ছ কত মজাদার হয়েছে, আর দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর বাচ্চারা যেহেতু দেখতে একটু পছন্দ করে, কালারফুল জিনিস একটু খেতে পছন্দ করে, তো অবশ্যই কিন্তু এভাবে করে বানিয়ে দিতে পারো। আর সঙ্গে রেখেছিলাম শসা কুচি, টমেটো কুচি আর একটু পেঁয়াজ কুচি, আর ছিল টমেটো সসের সাথে আমি সার্ভ করেছিলাম। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই এভাবে করে একবার বাচ্চাদিকে বানিয়ে দিতে পারো, অবশ্যই ভালো লাগবে। বাচ্চা কেন, বড়রাও খুব পছন্দ করবে, আর খুবই মচমচে খেতে লাগে। আর এক নতুন ধরনের স্ন্যাক্সের রেসিপি। আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবেই আমাকে সাপোর্ট করে যাবে। তোমাদের সাপোর্ট ছাড়া তো এগিয়ে যাওয়াটা কখনোই সম্ভব না, কারণ এগিয়ে যেতে হলে তোমাদেরকে সাথে নিয়েই এগিয়ে যেতে হবে। একা একা যাওয়াটা কখনোই সম্ভব না, একা যাওয়ার পথটা খুবই কঠিন হয়ে যায়। তো আবারও তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আর এভাবেই আমার পাশে থাকবে, সাথে থাকবে। তো বন্ধুরা, এবারে তোমাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর শীতকালে সন্ধ্যায় চা কফির সাথে একবার এভাবে করে আমার মতো করে bread pakoda বানিয়ে দেখো, ছোটোর থেকে বড় সবাই খুব প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে।